হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে বের হয়ে দেখলাম যে আকাশটা একটু মেঘলা ছিল। আমরা এখন রিকশায় করে যাচ্ছি, গন্তব্য গুলিস্তান মতিউর রহমান পার্ক। তো দেখতে পাচ্ছেন আমরা মতিউর রহমান পার্কে ভিতরে চলে এসেছি। তো আসার সময় দশ টাকা করে দুইজনের জন্য মোট বিশ টাকার টিকিট কেটে তারপর ঢুকেছি। দুই পাশে ফুলের গাছ লাগানো ছিল, লাল হলুদ ফুল ফুটেছিল গাছগুলোতে, খুবই সুন্দর লাগছিল দেখতে। পরিবেশটা খুবই মনোরম হয়ে উঠেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে কিন্তু একটা লেকও আছে, এই পাশে হচ্ছে একটা নৌকার রাইডস আছে, বাচ্চারা এতে উঠে বসে আছে, সাথে বাচ্চার মাও উঠেছে, কারণ ছোট বাচ্চা ভয় পাবে তাই। এই পাশে আছে ভূতের বাড়ি। তো এখানে আরেকটা রাইডস, এখানেও কিছু বাচ্চা ছিল। এখানে আরেকটা, এখানেও অনেকগুলো বাচ্চা ছিল। না, এখানে একটা বাচ্চা ছিল, বাকিরা হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় দেখছিল। বাচ্চাটা ঘোড়ার পিঠে উঠেছিল, টকবক টকবক করে ঘোড়াটা দৌড়াচ্ছিল। এখানে কিছু কিউট কিউট বাচ্চা ছিল এই রাইডটাতে, বাচ্চাগুলো সুন্দর করে খেলা করছিল। আর আশেপাশে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছিল, আমিও দেখছিলাম, বাচ্চার মায়েরা ভিডিও করছিল। আর এখানে সুন্দর একটা লেকও দেখতে পাচ্ছিলাম। লেকটা আসলেই অসাধারণ। সচরাচর হচ্ছে পার্কে এত বড় হচ্ছে লেক সাধারণত দেখা যায় না ঢাকা শহরে। দেখেন লেকের ভিউটা কিন্তু খুবই সুন্দর। এই লেকের উপস্থিতি পার্কের হচ্ছে সৌন্দর্যটা আরো অসাধারণ করে তুলেছে। তো লেকের সাইডে হচ্ছে কিছু বেঞ্চ ছিল, বেঞ্চে বসে সবাই গল্প করছিল, আড্ডা দিচ্ছিল, কেউ আবার ছবি তুলছিল। এখন চলে আসলাম মজার একটা খেলার কর্নারে। এখানে আরেকটা রাইডস ছিল, এই রাইডস অবশ্য বাচ্চা ছিল না। হ্যাঁ, এখানে কিছু ফুচকার দোকান ছিল।
এখানে আরেকটা মজার খেলা, আর এখানে নাগরদোলা ছিল। নাগরদোলায় কিন্তু কেউ নাই, কিন্তু নাগরদোলা ঘুরছে। তারপর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম অন্য প্রান্তে। এই যে পার্কের ভিতর থেকে কিন্তু বাহিরের ভিউগুলোও দেখা যাচ্ছে, বাহিরে গাড়ি চলতেছে। সব শেষে ঘুরে ফিরে দেখা শেষ হয়ে গেল।